Hello friends, welcome to our channel Driti's World vlog. তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানো। আমরা খুব খুব ভালো আছি, আর আশা করি তোমরাও খুব ভালো আছো। তো রাত এখন 8টা বাজে, পুরো ঘুটঘুটে অন্ধকার চারিদিক। সারাদিন বৃষ্টি হয়েছে, বিকেল থেকে একটু পরিষ্কার আছে। তো আমরা যাচ্ছি দেখো, তো আমরা চলে এসেছি। আজকে সঙ্গে ওর ঠাম্মিও এসছে, ওর পাপা এসছে, আমি এসেছি, সবাই যাচ্ছি। বাড়ির কাছেই আমাদের এখানে একটা মেলা হচ্ছে, আমাদের বাড়ির পাশেই, তো সেখানেই যাচ্ছি। সোনা বিকেল থেকে মেলা আসার জন্য খুব জেদ করছিল, কিন্তু আমাদের মানে একবার আমি ভেবেছিলাম যে আসবো না, কিন্তু ও মুখটা এতটাই কালো হয়ে বসে রয়েছে যে তখন আর না এসে থাকতে পারলাম না। তো দেখো আমরা মেলার কাছেই চলে এসেছি। বাইরে অনেকটা ভিড়, কিন্তু ভেতরে সেরকম ভিড় না। আর সোনা এখানে বসে আছে, ও আগে বেলুন কিনবে, মানে গেটের সামনেই মেলায় বেলুন রয়েছে, তো বেলুন নেবে। তো বাবা বোঝাচ্ছে চলো বাড়ি যাওয়ার সময় আমরা বেলুন কিনে দেবো। তো সেইটা অনেক বোঝানোর পরে কোনো রকমে একটু বুঝে শুনে, মানে বুঝিয়ে শুনে ভেতরে নেওয়া হলো ওকে। তো চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম, এদিকে খাবারের দোকান, ওইখানে গান হচ্ছে, এই দিকটায় সব খেলনা, বাচ্চাদের সাজাগোজার জিনিসের দোকান। তো কিছু কিছু দোকান মানে বাচ্চাদের যেই খেলনার দোকানগুলো হয় না, মানে সেগুলোর সামনে গিয়ে দেখো একবার, মানে গেলে মনে হয় কি সব তুলে নিই এরকম একটা, মানে এত সুন্দর সুন্দর খেলনা হয়। আর এইখানটায় আমরা হাঁটছি ঠিকই, কিন্তু এতটা কাদা নিচে, মানে এখানে হাঁটার কোনো আর অবস্থা নেই। তো এই কাদার জন্য মেলায় আজকে একদমই ভিড় নেই। প্রথম দিন নাকি খুবই ভিড় হয়েছিল। তো আমরাও একটু দেখছি চারিদিকটা ঘুরে কি নেওয়া যায়, কি করা যায়, কি দেখা যায় এখন। তো এদিকে ডিস্কো এসছে, কিন্তু মানে এতটাই ভিড় কম, কোনো লোকজন নেই, যার জন্য ডিস্কো এসব কিছুই চলছে না। তো বৃষ্টিটা আশা করি তাড়াতাড়ি কমে যাবে, মেলাটা একটু ভিড় হবে, মেলার লোকগুলোরও একটু আয় হবে। তো দেখা যাক কতটা কি হয় কাল। তো আমরা এখন হয়ে গেছে এদিকটা দেখা, তো অন্যদিকে যাচ্ছি। যাওয়ার পথে এই যে খেলনার দোকান একটা দেখেছে, তো সোনার কি দেখে দেখে একটা কি পছন্দ হয়েছে না, ও প্লেন নেবে। তো এই প্লেনটা নেওয়া হলো ওর জন্য। আর তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা জানিও, আর please please like comment share করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, বাই।